আগামী তেরোই মে দেশের অন্যান্য জায়গার পাশাপাশি নদীয়ার রানাঘাট ও কৃষ্ণনগর এই দুই লোকসভা কেন্দ্রেও নির্বাচন হবে। আর এই নির্বাচন উপলক্ষে জেলা প্রশাসনের তরফে নির্বাচনের সংবাদ মাধ্যমের এখতিয়ার সহ বিভিন্ন বিষয়ে এক জরুরি বৈঠক সারেন শুক্রবার সকালে নদিয়ার জেলা প্রশাসনিক ভবনে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা শাসক সহ বিভিন্ন আধিকারিক ও নির্বাচন কমিশনের আধিকারিকগণ।
और जो कमीशन का जो निर्देश है और जो गाइडलाइंस के हिसाब से जो है उसको पूरा कंप्लाई करते हुए इलेक्शन होगा। और हमें उम्मीद है कि जैसे जो जो भी कदम उठाने हैं वो सारे कदम अभी उठाए जा रहे हैं, कुछ कदम ऑलरेडी उठा लिए गए हैं। और हमें उम्मीद है कि जो पार्लियामेंट्री इलेक्शन होना है अभी, मैं रानाघाट।
জানেন যে ইলেকশন কমিশনের নোটিফিকেশন অনুসারে যারা মিডিয়া পার্সোনাল আছেন তারাও এক্সামটেড ক্যাটাগরির মধ্যে, মানে এসেন্সিয়াল সার্ভিসের মধ্যে আপনারা আছেন এবং এসেন্সিয়াল সার্ভিস ক্যাটাগরিতে যারা আছেন তারা এবছর ফর্ম টুয়েলভ ডিতে তারা পোস্টাল ব্যালটের জন্য অপ্ট করতে পারেন। আমরা অলরেডি ডিআইসিও সাহেবের কাছ থেকে ফর্ম টুয়েলভ ডি পেয়েছি। যে সমস্ত মিডিয়া পার্সোনালরা পোস্টাল ব্যালটে ভোট দিতে চান তাদের জন্য যে ভোটিং শিডিউল হবে সেই শিডিউলটা আমরা ডিআইসিও সাহেব মারফত জানিয়ে দেবো। মোটামুটিভাবে পি মাইনাস সিক্স বা পি মাইনাস সেভেন ডেতে ওই সময় postal voting centre returning officer লেভেলে হবে। সেখানে যারা টুয়েলভ ডিতে অপ্ট করেছেন পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য তাদেরকে ওই দিন ফিজিক্যালি প্রেজেন্ট থেকে সেখানে তাদেরকে ভোট দিতে হবে।